আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আগামীকাল হচ্ছে রোজ শুক্রবার এবং আগামীকালকের জন্য আমাদের চারতলার প্রত্যেকটা শোরুমে কি পরিমাণের অফার থাকবে এটা আগামীকাল আপনারা শোরুমে না আসলে বুঝবেন না। তো আমরা এই মুহূর্তে আমাদের পাকিস্তানি শোরুমটার মধ্যে আছি, যে আগামীকাল পাকিস্তানি শোরুমটার মধ্যে কি কি কালেকশন পাবেন, কি কি অফার থাকবে, আমি জাস্ট এই ভিডিওটার মধ্যে একটা ধারণা দিব। আমাদের পাকিস্তানি শোরুমটার মধ্যে আপনারা পাকিস্তানি সব ধরনের লাক্সারি ড্রেসের কালেকশন পাবেন, সব ধরনের নোটসের কালেকশন থাকবে, বিন হামিদ বিন রাশেদের কালেকশন থাকবে, তাওয়াক্কালের কালেকশন থাকবে। এই যে এগুলো হচ্ছে আল তাওয়াক্কালের বর্তমানের সবচাইতে ফ্যাশনেবল ড্রেস, ধরো এটা বর্তমানের সবচেয়ে ফ্যাশনেবল ড্রেস। এখানে সব ধরনের সব ধরনের পাকিস্তানি লাক্সারি ড্রেসের কালেকশন আপনারা পাবেন, সব ধরনের এক্সক্লুসিভ কালেকশন পাবেন। এই যে এখানে দেখেন, এটা হচ্ছে হোয়াইটের মধ্যে সম্পূর্ণ পিঙ্ক কালার, সম্পূর্ণ ডিফারেন্ট একটা ড্রেস। তো আমাদের এটা হচ্ছে পাকিস্তানি ড্রেস, পাকিস্তানি শোরুম। এখানে আপনারা সব ধরনের পাকিস্তানি এক্সক্লুসিভ, ইভেন পাকিস্তানি যত টপ ক্লাস ব্র্যান্ডের কালেকশন চান, সব ধরনের কালেকশন থাকবে আমাদের এই শোরুমটার মধ্যে। আগামীকাল শুক্রবার একটা বড় ধরনের প্রিপারেশন আপনাদের জন্য ঢাকা এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমাসের এবং বিন হামিদ বিন খালিদ এবং বিন রাশিদের যত ড্রেস আমরা এগুলো থ্রি মানে থ্রি থাউজেন্ড ফাইভ হান্ড্রেড দিচ্ছি, তিন হাজার পাঁচশো টাকায় থাকবে। এখানে তাওয়াক্কাল ফ্যাব্রিকের কালেকশন থাকবে, আল তাওয়াক্কালের। এই ড্রেসটা কত টাকায় দিচ্ছি আমরা? এটা তিন হাজার পাঁচশো টাকা। এখানে অনেক ড্রেস থাকবে। এখানে এই টাইপের লাক্সারি ড্রেস যারা চান, যে ঝাড়খান্ড স্টোনের ভাইরাল ড্রেসগুলো নেবেন, এই ড্রেসটা খুলো তো ভাইয়া, একটা ভাইরাল ড্রেস দেখাই। এটা হচ্ছে পোশাক ব্র্যান্ডের না, এটা এটা পাকিস্তানি পোশাক ব্র্যান্ডের একটা ড্রেস। এটা মানে ছয় হাজার পাঁচশো টাকা বাইরে সেল হয়, বাট আমরা এটার প্রাইস দিচ্ছি কত টাকায়?
তিন হাজার পাঁচশো টাকা।
অনলি তিন হাজার পাঁচশো টাকায়। দেখেন এটা অনেক সুন্দর, এটা কিন্তু সম্পূর্ণ বডিটার মধ্যে সিকোয়েন্স। এটা হচ্ছে পাড়েওয়ার একটা ড্রেস, মানে এক্সক্লুসিভ একটা কালেকশন। গলার প্যানেলটার মধ্যে পার্লের কাজ করা থাকবে, নিচের প্যানেলে থাকবে টার্সেল করা। এই ড্রেসটার প্রাইস থাকবে থ্রি থাউজেন্ড ফাইভ হান্ড্রেড। দোপাট্টা খুব সুন্দর, স্টাইলিশ দোপাট্টা এটার। আর এই যে এটা হচ্ছে স্লিভের প্যানেল, এটা হচ্ছে স্লিভের প্যানেল আর হচ্ছে প্যান্ট। এই যে এটা হচ্ছে প্যান্ট, একটু ডিজাইনার ড্রেস, এটার মধ্যে সেট আপ কালার পাবেন। ইনশাল্লাহ আগামীকাল সকাল সকাল চলে আসবেন আমাদের শোরুমে, ঢাকা এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলা পূর্ণিমা শাড়ি। দেখেন এই যে এগুলো হচ্ছে ভাইরাল ড্রেস, বর্তমানে সবচেয়ে ভাইরাল ড্রেস। এই ড্রেসগুলো দিচ্ছি কত টাকায়? আঠারোশো টাকা। ইনশাল্লাহ প্রচুর পরিমাণে কালেকশনের মধ্যে আগামীকাল অফার। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।